অবশ্যই কারণ রয়েছে। মানে এখন তো ম্যাক্সিমাম রোগী জেনেটিক কজ একটা হয়ে গেছে যে আমার ফ্যামিলিতে কারো হয়েছে, তাহলে সে নেক্সট জেনারেশন কিন্তু ক্যারি ফরওয়ার্ড করবে। এই একটা তো সমস্ত জায়গায় কিন্তু মানে সমস্ত রোগে কিন্তু একটা কমন হয়ে গেছে। সেকেন্ড হচ্ছে আমাদের আয়ুর্বেদ যেটা এই রোগটাকে কোরিলেট করছে আম বাতের সঙ্গে, মানে রুমাটয়েড আর্থ্রাইটিসকে কোরিলেট করছে আম বাতের সঙ্গে। তো আম আর বাত আমরা অনেকবার বলেছি যে আমাদের শারীরিক তিনটে দোষ রয়েছে, বায়ু, পিত্ত, কফ, আর আমাদের মানসিক দোষ হয়েছে দুটো, রজা অ্যান্ড তামা। তো আমাদের শরীরে যখনই বাত প্রকোপ হয় আর আম যখন আমাদের শরীরে তৈরি হয়, আম তৈরি হয় যখন আমরা খাওয়া দাওয়া করি, আমাদের অগ্নি যখন প্রপার ফাংশন করে না, মেটাবলিজম যখন ঠিকঠাক হয় না, তখন আমাদের শরীরে আম তৈরি হয়। সে আমটা আমাদের বাতের সঙ্গে মিলিয়ে আমাদের বিভিন্ন জয়েন্টসে, স্পেসিফিকলি স্মল জয়েন্টসে প্রথম আক্রান্ত করে, তারপর আস্তে আস্তে বিগ জয়েন্টসে গিয়ে অ্যাটাক করে। এটাই হচ্ছে রুমাটয়েড আর্থ্রাইটিস, যেটা আমরা আয়ুর্বেদে আমবাত বলছি। তো lifestyle একটা কারণ হতে পারে আমাদের রুমাটয়েড আর্থ্রাইটিস হওয়ার। আর একটা কারণ হচ্ছে অটো ইমিউন ডিজিজ, যেটা কিন্তু আমাদের শরীরে অটো ইমিউন ডিজিজ হয়ে যাচ্ছে যখন আমাদের রক্ষকই যখনই ভক্ষক হয়ে যায়, তখনই আমাদের শরীরে এই রোগটা চলে আসে।
বেশ।